অবৈধ বালি কারবারি বা মাফিয়াদের থেকে টাকা নিচ্ছেন আসানসোল পূর্ণিগমের আট সাত ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তরুণ চক্রবর্তী সোমবার আসানসোলের লজে বিধায়ক কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক অগ্নিমিত্রা পাল এমনী মারাত্মক অভিযোগ করলেন এই নিয়ে এদিনই বিজেপি বিধায়ক কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডিকে একটি চিঠি দিয়েছেন বলে জানান এছাড়াও বিজেপি বিধায়ক শাসক দলের ওই কাউন্সিলরের নামে একাধিক অভিযোগ করেন যদিও বিজেপি বিধায়কের এই অভিযোগ সরাসরি উড়িয়ে দিয়েছেন শাসক দলের ওই কাউন্সিলর তরুণ চক্রবর্তী এই বালি কারবারি নিয়ে তিনি বিজেপি বিধায়কে পাল্টা জবাব দিয়েছেন পাশাপাশি তিনি বিজেপি বিধায়কে চ্যালেঞ্জ করে বলেন উনি একজন বিধায়ক হয়ে আমার মতো একজন কাউন্সিলরের কাছে হেরে গেছেন তাই তিনি এই এইসব ভুলভাল বকছেন উনি এলাকার বিধায়ক হয়ে এই ওয়ার্ডে গত পাঁচ বছরে একদিনও আসেননি ওয়ার্ডের মানুষেরা তার জবাব তাকে দিন কয়েক আগে দিয়েছেন তাতে তিনি হতাশ হয়ে পড়েছেন কাউন্সিলর বলেন আমি চার বছরের এই ওয়ার্ডের জন্য কি করেছি তা মানুষেরা জানেন আমি তাকে সরাসরি বলছি ক্ষমতা থাকলে উনি যা বলেছেন ও অভিযোগ করেছেন তার প্রমাণ সবার সামনে দিন তা না হলে আমার আইনের দিক থেকে যা ব্যবস্থা নেওয়ার তা নেব লাগবে না তাদেরকে কিন্তু টাকা ফেরত দিতে হবে এবং এই সূত্রে এই ব্যক্তিটির নাম যাকে ধরা হয়েছে নীতিশ রঞ্জন বর্মণ আর কত টেন্টেড ব্যক্তি আছে কে জানে যারা প্যারা টিচার যাদের কোন ট্রেনিং নেই এস এল এস পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে অরূপ হাজরা দু ষোলো সালে এই প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছে অরূপ পিছনে দেখছেন তৃণমূল কার্যালয় নাম্বার সাতাশি তার সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন অত্যন্ত অ্যাক্টিভ তৃণমূলের কর্মী তার নামটা দেওয়া হয়েছিল বিএলও হিসেবে চালাকি করে তার নামটা দিয়েছেন যেরকম চালাকি তৃণমূল করে থাকে আমরা নামটা ইলেকশন কমিশনে কমপ্লেন করে নামটা কাটিয়েছি এবং এই অরূপ হাজরা আপনি কিভাবে চাকরিটা পেয়েছেন দু সালে আমি তো জানি আশা করি আপনার সৎ থাকবে আসানসোল দক্ষিণ সাতাশি নম্বর ওয়ার্ড ডামরার মানুষ এবং আসানসোল জেলার মানুষকে বলে বলতে এগুলো ভিত্তি কথাবার্তা উনি আমাদের দক্ষিণ বিধানসভার এমএলএ সম্মান করি শ্রদ্ধা করি যদি বালি চলে উনি নিশ্চয়ই ভালোভাবে জানেন যে বালি চলছে কিভাবে চলছে এই ভিত্তিম কথাবার্তা বলে লাভ নেই এই বালি দীর্ঘদিন থেকে চলে এখানে আজ নতুন নয় আমার জন্মের থেকে দেখছি আর উনি বলছে বালি চললেও বলছে কাউন্সিলার পয়সা খাচ্ছে আর বালি না চললেও বলছে কাউন্সিলার চালা দিচ্ছে এল ভিত্তিম কথাবার্তা নয় ওনার বলার কিছু জায়গা নেই বলে উনি এসব কথাবার্তা তুলছে তার কি প্রমাণ আছে এ পয়সা আমি খাচ্ছি কার কাছে নিচ্ছি দেখা আমাকে আমাকে যা শাস্তি দিবে মাথায় পেতে নেবো আমি অঞ্চলের মানে কি বলে কথাবার্তা একটা আমাকে প্রমাণ দেখাতে হবে প্রমাণ না দেখালে আমি ওনার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেবো ওনার বিরুদ্ধে কেস করবো আমি একটা প্রমাণ আমাকে দেখিয়ে দিতে হবে যে তরুণ চক্রবর্তী ব্য জমি বা কারোর কাছ থেকে কম দামে নিয়ে বিক্রি করেছে একটা প্রমাণ দেখিয়ে দিতে হবে আমাকে যা শাস্তি দেবে আমি মাথা বেটে নেব তলার পায়ের মাটি সরে গেছে আমার এলাকাতে আজকে কিছুদিন হয়তো আগে এসেছিলেন উনি এলাকার লোক ওকে জিজ্ঞেস করেছে যে আপনি দিদি কোথায় ছিলেন চার বছর আজ চার বছরে আমার এলাকাতে একটা কাউন্সিলারের ভয়ে আজকে ইন ভিত্তিন কথাবার্তা বলছি তো এটা খবরটা নিয়ে দেখো যদি সত্যি হয় তাহলে খুব ভালো জিনিস ছেলে নিজের জায়গায় পড়াশোনা করে নিজের যোগ্যতার উপর চাকরি পেয়েছে পেয়েছি যদি কাজ পেয়ে থাকে তাহলে যদি সত্যি হয় তাহলে তার ঠিকই আছে না হয় তাহলে ওনার মানে কি বলবো ওকে ও মনাকে মানে দিদিকে বলার কিছু ভাষা নেই আমার যে মিথ্যা কথাবার্তা একটা দিদির কাছে আমি আশা করি না আর আমরা এই চার বছরে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে যে ধারা সাতাশি নম্বর ওয়ার্ডে আমি নিয়ে চলেছি সেইখানে উনি আজকে ব্যর্থ উনি একজন বিধায়িকা হয়ে ব্যর্থ ওনাকে বলবো উনি কি করেছেন চার বছরে আর আমি চার বছরে কি কাজ করেছি উনি আমার সঙ্গে বসে একদিন একটা লাইট লাগায়নি আমার ওয়ার্ডে রাস্তাঘাটে কথা বলছে উনি জানেন না উনি রাস্তায় বালি চলছে তার জন্যে আমি তার ব্যবস্থা করেছি যে সে বালি বন্ধ হয় তার জন্য প্রশাসনকে আমি আগের থেকে চিঠি দিচ্ছি আপনারা চিঠি দেখতে পারেন চিঠি নিয়ে যেতে পারেন আমার কাজ আমি করেছি আজ একটা ছোট কাউন্সিলার তো আজকে ওকে হিলিয়ে দিয়েছে আমার নাম তরুণ চক্রবর্তী ওয়ার্ড নম্বর সাতাশি কাউন্সিলর মমতা বন্দ্যোপাধ্যায় চিন্দাবাদ